আরে আসসালামু আলাইকুম মামু, ভালো আছেন মামু?
ওয়ালাইকুম আসসালাম বাগিনা, ভালো আছেন বলু?
হ্যাঁ আছি তো ভালো।
কি মনে করি আইলে?
আরে মামা কইন না, একখান গাড়ি পছন্দ হয়েছিল আর বুঝলেন, এখন গাড়িটা লইতাম চাই, অন কিছু শর্ট আছে বুঝলেন নি, টিয়া পয়সা লই ঝামেলা আছে।
হ্যাঁ, টেয়া লাগবো কেন?
হ্যাঁ
না মামার কাছে তো টেয়া নাই, টেয়া আর তো না দিতে হইব যদিও লাগে, হেরে তো ওসের টেয়া দিতে হইব।
ওই জি মামা, ওই একজনের কাছে গেছিলাম আর আনার কথা কইছিল, আনার কাছে যাইলে বলে আমু।
আর কাছে টেয়া কত নাই, তুমি করলে আর কত না নেই দেবো, ওসের টেয়া লাগবো।
ওই জি মামা, উঁচে কি উঁচে নিচে একটা কইলেন যে এটা কি?
ওসের হইলো তো তোমার টেয়া কত গুণ?
টিয়া তো মামা লাখ খানিক লাগে, এক লাখ হইলে হইবো।
ওই লাখে বা ইনে চল্লিশ হাজার দিতে হইব, এটা হইলো মুনাফা কয়, আর এটার মানুষ ওসের গুণ কয়।
বুঝছি
মানে টেয়া তো আর না, টেয়া আরো বেতন না দিতে হইব, হেন খরচ টরচ আছে। তুমি যদি আই দাও হাইতাম না, তুমি যদি আরো খুশি মানে কিছু দাও গাই গোয়ার খরচ, এটাই হামো।
বুঝছি। আর মামা টিয়া তো দরকার। আচ্ছা ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন এক লাখ, আর আনে যেটা লাগবো চা নাস্তার টিয়া খাইবে এটা দিয়ে সমস্যা নাই। আচ্ছা ধরেন এটা রান, আনের টিয়াটা ব্যবস্থা করেন তো মামা, টিয়া ব্যবস্থা করি আর কল দিন, ঠিক আছে নি? যাই রে মামা, আল্লাহ হাফেজ।
আচ্ছা আইও, আচ্ছা ওকে। আরে কি যে বড় কি অবস্থা করছে বাগান, বলে যাবে না মামা নি কোনায় গেছিলেন?
কি অবস্থা মামা? আমি তো আপনার কাছে নাই। আসেননি ভালো?
আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার কাছে নাই।
কি লাই
আরে বিপদে হচ্ছি বুঝছেন নি, টেয়া কোগা লাগে লাগছে।
কি হবে তুমি এমনি অসময়?
আরে টেয়া এক লাখের দরকারে বলেছে, ইমার্জেন্সি দরকার। এবারে
আমার টাকা তো আমার কাছে নাই, আরেক বেতন আমি দিতে হবে, কিন্তু ভেতরে তো মুনাফা দিয়ে দিতে হবে ওষুধটা।
মুনাফা সেটটা নেই, কেমনে কততে কত দন লাগবে?
হ্যাঁ লাখে মামা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার বেশি হয়ে যায় না?
হ্যাঁ বাজি এনে দেড় হাতের হাত তো টেয়া নাই, এনে আর কিছু থাকতো না, হাতটা তো মানে দেবো না করলে আপনার বিশ্বাস করি না।
ব্যাগে কয় মামা একজনে শুধু সুদের টিয়া লাগায়,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মামা, এটা তো আমি করি না, আমি মানুষের উপকার করি, যদি কারোর লাগে আমি আনি দিই,
অনানের কাছে নাই তাহলে আনি দিতে হবে।
আনি দিতে হবে। হ্যাঁ
অন কম দম যায় না, লাখে চল্লিশ হলে তো বেশি হয়ে যায়।
না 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 না, এটার মধ্যে আর কমের কোনো সিস্টেম নাই।
তো আপনি টিয়া চান আর কি, তাহলে ব্যবস্থা করে দেন।
সামুদে মা অন্য তো হিন্দু টেয়া তো আর বাইর নেই, বার বাইর গেছে না, এখানে গায়ে বাদি যাইতে হইবে, হিন্দু টেয়াটা আনতে হইব, কথাবার্তা করতে হইব না, যাইবে বুঝো না, চা খাসের হানি গায়ে বা কত খরচ আছে, মানে এটা আর কি।
অন পাঁচশো টাকা দিলে হইব নি?
দাও দাও, তোমার যা ভালো লাগে তা দাও, সমস্যা নাই।
আরে বিপদে যেহেতু হচ্ছি, ধরেন।
তুমি দিয়ে দয়া করিও।
আচ্ছা আপনি রেডি রাখবেন।
আচ্ছা বলো।
ও আল্লাহ, কি করলাম জীবনে। আব্বা বলাস কোনা রে,
কি হয়েছে?
ও বলাস আব্বা, আব্বার তো তোলাসা আবার লাড়ি কই
আপনি বাইতন বাড়াইছেন কিন্তু।
কতক্ষণ ওই তখন রে আব্বা, আব্বার ধর, আব্বার ধর রে, আব্বার ধর, আবার হাত লেগে আব্বা মরে মা।
সারা জীবন আপনারে কইছি মানুষের সুদে টিয়া টুয়া এড়ি দিয়েন না, অন্য নিজেও কি করছেন, আঙ্গুলে কি করছেন, নিজের শরীরের অবস্থা দেখছেন না।
তখন তখন লাই তো চেষ্টা করছি, তখন লাই
হ্যাঁ সুদে দি মানুষের হারলে এনে দিতেন দুইশো পাঁচ টিয়া দশ টিয়া, মানুষের এনে দিয়ে সাহায্য করতেন না, ফরকারলে কিছু করছেন না কি অন্য করছেন।
তখন লাগেছি রে বাবি, তখন লাগেছি।
হ্যাঁ আঙ্গুল অন্য মানুষের কাছে আরো কালারিং।
যদি তোমরা সুদ না ছাড়ো, তাহলে জেনে রাখো, আল্লাহ ও রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রয়েছে।